এই দেখো চা, সকালে আমরা এখন চা খাবো, আমি আর আমার দুটো বন্ধু এসছে, তিনজনে মিলে আমরা একটু চা টা খাবো। চলো।
Hello everyone, good morning, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত ভালোবাসার সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করছি। আর এখন বাজে প্রায় সকাল নটা, আর এখন আমি ব্রেকফাস্ট করব। সকালে একবার উঠেছিলাম, তারপরে এসে আবার শুয়ে পড়েছি একটু জল টল খেয়ে। তো এখন ব্রেকফাস্টে আমি ডিম সেদ্ধ খাবো। এই যে দুটো ডিম সেদ্ধ, আর এখানে চারটে খেজুর নিয়েছি। খেজুরগুলো দানাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, আর ডিম সেদ্ধটাও মানে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আমাদেরকে আজকে একটা নতুন মানে খুব সুন্দর, খুব কিউট, খুব ছোট্ট একটা কাউকে দেখাবো, যেটা দেখলে তোমাদেরও খুব ভালো লাগবে। তো কালকে রাতে সে আমাদের বাড়িতে চলে এসছে, এখনো তোমাদেরকে দেখানো হয়নি, দেখাবো দেখাবো দাঁড়াও, এখন একটু ঘুমাচ্ছে, একটু পরে দেখাবো। এখন সময় হচ্ছে বাজে এগারোটা কুড়ি মতন। আর আমাদের বাড়িতে মা ভাত অনেকক্ষণ আগে রান্না বান্না করেছে, তারপর ডিম টিম ভাজা করেছে, আরও কিছু ছিল। আর আজকে রান্না হচ্ছে ডিমের ঝোল। ডিমের ঝোলটা এখনই নামাবে। তোমার দাদাভাই স্নান করতে গেল, একদম স্নান টান করে ফ্রেশ হয়ে গরম গরম ডিমের ঝোল দিয়ে ভাত খাবে। আর হচ্ছে আর একটা রেসিপি হবে, সেটা হচ্ছে সিম দিয়ে। তো সিমগুলো আমি কাটলাম লম্বা লম্বা করে, তো এটা দিয়ে একটা মাখো মাখো রেসিপি হবে। এরকম করে অনেক কিছুই রান্না হয়, খেতেও খুব টেস্টি হয়। তো মা বললো অল্প করে ট্রাই করে দেখবে, যদি ভালো হয়, যদি ভালো না হয় তাহলে পরে অনেকটা করলে নষ্ট হবে, তো সেই কারণে তবুও অনেকটাই হয়ে যাবে, অল্প একদমই না। এখন লম্বা লম্বা করে সিম পুরো গোটা গোটা আমি বেছে বেছে কেটেছি, আর একটু আদা আর কাঁচা লঙ্কা আর সর্ষে পোস্ত দিয়ে মা এটা মাখো মাখো করে রান্না করবে। তো এরকম সর্ষে পোস্ত দিয়ে মাখো মাখো যে কোনো এরকম রান্না খুব টেস্টি হয়, ঢ্যাঁড়স করা যায় আর অনেক কিছু করা যায়। সিম দিয়ে আমি এখনো খাইনি, তো মা সেটাই আজকে মানে বানাবে আর কি। তো চলো, এই যে গরম গরম ডিমের ঝোল, একদম গরম মশলার গন্ধ বেরোচ্ছে, একদম ধোয়া ওঠা ডিমের ঝোল দিয়ে একদম গরম গরম ভাত দিয়ে আমিও খেয়ে নেবো তোমাকে দিয়ে।
হুম, ওকে।
হ্যাঁ চল শুরু করে দাও। স্নান টান করে খাওয়া দাওয়া দেখবা কত তৃপ্তি লাগে খেতে।
তৃপ্তি তো লাগে, কিন্তু ফ্যানটা চলছে না, উপরে গরম লাগছে।
ঠিক করে নিবা। যে সর্ষে পোস্ত দিয়ে সিমটা একদম মাখো মাখো করে রান্না হয়ে গেছে, আর সিমগুলোও কচি কচি, তাই না, ভালো টেস্ট।
হুম, খুব গলে জানো, তাড়াতাড়ি বেশি গলে।
হ্যাঁ ওই জন্যই ভালো হয়েছে। এখন গোটা গোটা আছে, আর একটু বেশি রান্না হলেই গলে যেত।
হ্যাঁ।
দুপুরবেলা খুব গরম, খুব গরম, তো স্নান করব। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তোমার দাদাভাই বাজারে গেছিলো, এই যে আমার জন্য একটা লস্যিও নিয়ে এসছে আসার সময়। আর এটা একদমই নর্মাল, মানে ঠান্ডা না আর কি।
তো গরম হয়নি, মানে গরম না কিন্তু মানে ঠান্ডার ভাবটাই একদমই নেই। আর এটা খেয়ে স্নান করব, খুব ঘুম পাচ্ছিল। এখন বাজে হচ্ছে রাত্রি আটটা, আর এখন চলে আসলাম। মানে আজকে আমি দুপুর বিকাল ধরে সেই খাওয়া দাওয়ার পরে একটা বিশাল লম্বা টানা ঘুম দিয়েছি। এত ঘুমের মানে ইয়েটা টানটা পড়েছিল, আর ঘুমিয়েও নিয়েছি, কেউ আমায় ডাকেও নি আর কি। তো যাই হোক, তারপর এখন রাত আটটায় আবার আসলাম। আর দেখতে পাচ্ছ কারেন্ট নেই, কারণ আমাদের এখানে প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টিও শুরু হয়ে গেল। ছিটে ফোটাই দু পাঁচ মিনিট ধরে শুরু হলো। আর ভাবলাম যে চলো আবারও ব্লগটা কন্টিনিউ করি, ক্যামেরাটা অন করবো, সঙ্গে সঙ্গে কারেন্ট চলে গেল। আর হয়তো আসবে না, কারণ বৃষ্টি পড়ছে, জোরেই আসছে এখন আস্তে আস্তে। তো দেখা যাক কি ব্লগ করি না করি। এই দেখো আবার একটু বাইরে এসে ক্যামেরা করতে না করতে কারেন্টও চলে আসলো। এদিকটা গাছের জন্য এখনো সব শুকনো টুকনো রয়েছে। আর তোমাদের দাদাভাই গেছে আবার দোকানে। এখন তো বৃষ্টি পড়ছে, আর এই দেখো ছিটে ফোটা বৃষ্টি শুরু হয়েছে। মা যেগুলো ঢেকে ঢেকে দিয়েছে, এই যেখানটা করে দেখা যাচ্ছে যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর ও চলে এসছে। আর প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছিল, এখন চমকাচ্ছে না, কিন্তু আজকে নাকি ঝড়ের খবর আছে, মানে ঝড় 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 টাইপের হতে পারে, ঝড় হতে পারে। আর আজকে আমাদের রাত্রেবেলা রান্না হবে হচ্ছে খিচুড়ি। মা বলল যে ঝুরঝুরে খিচুড়ি করবে। দুপুরবেলা কি রান্না হয়েছিল তোমরা দেখেছো। আর বাবার হচ্ছে অতটা খিচুড়ি পছন্দ করে না, মানে ভাতও তো থাকবেই সঙ্গে, আর হচ্ছে বেগুন ভাজা, মানে ভাতের সঙ্গে বেগুন ভাজা টাজা হবে, আর তার সঙ্গে হবে ঝুরঝুরে খিচুড়ি। খিচুড়ি খেতে তো ভালোই লাগে, আর এরকম বৃষ্টি বৃষ্টি পড়লে তো আরোই ভালো লাগে। দেখতে পেলে বাইরে কেমন বিদ্যুৎ চমকালো। তা মাথা ভেজেনি তো?
না,
ভাবলাম যে গেল,
কি গেল?
কারেন্ট গেল আর আসবে না হয়তো আজকে, তাই ভেবেছি। তা আবার চলেও এলো, কিন্তু গ্যারান্টি নেই। চলো আমিও চলে যাই রান্নাঘরে, মাকে দেখি একটু হেল্প করে দেওয়া যায় কিনা, কারণ যত তাড়াতাড়ি হবে, কারেন্ট চলে গেলে খুব কষ্ট হয় অন্ধকারের মধ্যে এগুলো করা রান্নাঘরে। চলো যাই। আর ও গেছিলো একটুখানি দোকানে একটু খাবার আনতে, কারণ ঘরে একটু শুকনো খাবার টাবার রাখলে খুবই ভালো হয়, থাকে সব সময় আবার থাকে না, তো যখন তখন খিদে টিদে পায় তখন একটু প্রয়োজন। তারপর আবার এই যে এখন বৃষ্টি, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল, এঘর ওঘর করাও একটু সমস্যা হয়ে যায়। এই যে এটা নিয়ে এসছে, এটা হচ্ছে চাল ভাজা মুড়ি বলে না, চাল ভাজা না ঠিক মুড়ির মতনই, মানে সেই যাই হোক একেবারে আমরা যেরকম বাড়িতে যেরকম হয় অতটা শক্ত না, একটু কুরকুরেই মুড়ি। এগুলো নিয়ে এসছে। আর এই যে অরিও বিস্কুট নিয়ে এসছে, আরও একটা চিপস নিয়ে এসেছিলো, তো চিপসটা দেখছে যে প্যাকেটটা ফুটো, তো সেই জন্য আবার চেঞ্জ করতে গেল।
এরকম থাকলে মাঝে সাঝে হঠাৎ করে একটু খিদে পেলে টুক করে খেয়ে নেওয়া যায়। আমরা এখন খাবো একটু চা। তো বৃষ্টি হয়ে গেল, ঝড় হয়ে গেল, আর সবার একটু চা চা মনটা চাইছে, আর আমারও চাইছে একটু মনটা, তাই আমিও আজকে একটু চা খাবো।
আবার এমন করে করে দিলে
এদিকে মা করছে খিচুড়ি, আজকে হবে ঝুরঝুরে খিচুড়ি। এই যে
কোনো লঙ্কা দিইনি,
লঙ্কা যাবে আর শুধু ও একদম ঝুরঝুরে হবে।
একটা আলু যাবে।
তারপরে তোমাদের আবার পরে দেখাচ্ছি। এই যে নিয়ে চলে এসেছি গরম গরম চা আর বিস্কুট। চাটা খেয়ে আমরা খিচুড়ি খাবো। মানে বর্ষার দিনে একটু ইচ্ছা করে না চা খেতে, সেরকম। আমি একটুখানি খাবো, একটুখানি খাবো। না না ভাই না। এই যে হয়ে গেছে ঝুরঝুরে খিচুড়ি, আর আমরা সবাই ক্যান্ডেল লাইট ডিনার করছি।
না ঠান্ডা খিচুড়ি,
Candle light dinner with pulao, নিরামিষ পোলাও, ভেজ পোলাও।
পোলাও না কেন, খিচুড়ি কি অসুবিধা হয়েছে খিচুড়িতে?
ওটাই ঠিক আছে।
খিচুড়ির সঙ্গে ক্যান্ডেল লাইট ডিনার।
আমরা যদি এখন বলি এটা পোলাও, কেউ অস্বীকার করার ক্ষমতা নেই কারো।
হুম, পোলাওটা গলে গেছে।
নিরামিষ পোলাও খাচ্ছে, তাও আবার কাঁচা পেঁয়াজ দিয়ে। আর এই ঝুরঝুরে খিচুড়ি কাঁচা সর্ষের তেল আর হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়ে দারুণ লাগে। কিন্তু আমি এমনি খেয়ে নিই পেঁয়াজ টেয়াজ ছাড়া।
হুম হুম
এটা কি আদৌ ঝুরঝুরে হয়েছে?
একটু মাখ মাখ হয়েছে তাই তো,
হ্যাঁ, কাদা কাদা,
এটা আলাদা একটা টেস্ট।
একদম চাল চাল ঝুরঝুরে হচ্ছিল, কিন্তু ও কালার ডালটা একটু শক্ত ছিল, আবার জল দিয়েছি, হয়ে গেল।
জলটা একটু এই তো ভাতটা গলে গেছে। এই যে সকালবেলা আবারও চলে আসলাম। আর এখানে বাবা বাজার থেকে নিয়ে এসেছে রুই মাছ, দুটোই একই রকম সাইজ। আর এই ছোট্টটা হচ্ছে আমাদের বাড়ির ছোট্ট পুষির। পুষি
কথা বলো।
চাটায় ব্যস্ত, হাত মুখ।
হুম, খাবি খুশি?
ঠিক আছে ঠিক আছে।
কত করে ভাইয়া?
পাঁচ ছয় কুড়ি কত না দু কেজি
পাঁচ টাকা কম দেবে না?
না না অত না, এক কিলো দিলে
এক কিলো দিলে হবে।
ভালো না খারাপ?
কি বলছে? দুই কিলো?
পেয়ারা
এক কিলো পঁয়ত্রিশ টাকা নেবে তাই বললো।
পেয়ারা খেয়েই ভালো। হ্যাঁ,
না না, একটু কাঁচা কাঁচা না, নাহলে ঘরে থেকে
এটা কাঁচা দেবো ঘর থেকে।
এইগুলো তো পাকা পুরো, এগুলো দিবাই না আমাকে।
ওগুন দেবো না, এই দাম দিচ্ছি পেয়ারা।
আর বেশি কষ্ট নেই।
হুম,
হ্যাঁ, বেশি কষ্ট দিও না কিন্তু, সুন্দর ডাসা ডাসা দেখে দাও।
এই যে এই পেয়ারাটা ভালো, এটা
তোমরা বেছে নাও না।
দাও দাও দাও, দিতে থাকো।
এটা ভালো হবে।
সাদা সাদা
ওগুলোই ভালো। হ্যাঁ, এই যে এটা ভালো হবে,
পেয়ারা মিষ্টি হবে, দেন না কষ্ট হয় না, না করে
এটা কষ্ট হবে। হ্যাঁ দাঁড়িয়ে।
এটা নরম হয়ে গেছে,
নরম দিয়ে একটা একটা এই দেখেন একটা নরম আছে, মেলা লাগবে না, বেশি দেবো, দেখুন তো
এটা ভালো হবে। এটা একটা তোলো।
এটা কষ্ট হবে না?
হ্যাঁ কষ্ট হবে এটা। আবার তোলে কেন? হয়ে তো গেছে।
না বেশি হয়ে যাবে, মেলা বেশি দেখতে হবে।
হ্যাঁ একটু বেশি।
এ দেখেন দেখেন কত, হ্যাঁ একটা ছোটো দিয়ে দিচ্ছি, কত বেশি দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে।
তো এই যে বাড়ির সামনের থেকে পেয়ারা নিলাম, ভাই বললো যে পেয়ারা নেবে নাকি বৌদি, তো ওই যে এক কিলো পেয়ারা নিয়ে নিলাম। চলো খেয়ে দেখি, মানে এখনই কাটবো, কেমন মিষ্টি না কষ্টা না টেস্ট আছে না নেই।
লোক নেই, কালকে আসতে বলে বলে আসলাম।
এটা কাটি, দেখো পেয়ারাটা কি সুন্দর দেখতে, সাদা। এখানে আরো একটা দেখতে সুন্দর।
কোথায় যাও?
হ্যাঁ।
তাকাও, দেরি করবো না। সুন্দর, বেশি কম আছে।
কত
কেমন লাগে? মিষ্টি কিনা?
হুম,
মিষ্টি
কিন্তু মনে হচ্ছে না আর পাঁচ মিনিট পরে পেকে যাবে এরকম।
একটু নরম। হুম, বেশি পাকা পেয়ারা ভালো লাগে না আমার, একটু লবণ দিয়ে খেতে হবে।
না হয় না।
লবণ দিলাম না কিছু।
তোমাদেরকে ভিডিও শুরুতেই বলেছিলাম আজকে যে আমাদের বাড়িতে একটা নতুন সদস্য চলে এসেছে, তোমাদেরকে দেখাবো। ভীষণ কিউট, ভীষণ সুইট। তো সে তখন ঘুমাচ্ছিল, আর মানে ভেবেছিলাম যে ও পুরো মানে থেকেই যাবে আমাদের বাড়িতে, কিন্তু সেই সৌভাগ্যটা আর হলো না। খুব ভালো লাগছিল আমাদের। আসলে সেটা ছিল একদম একটা পুচকি একটা বিড়াল ছানা। আমাদের এখানে যে বাজার আছে বাড়ির পাশেই বাজারঘাট, তো সেখানে ঘোরাঘুরি করছিল। যেদিনকে আর কি তোমাদের ভিডিও করলাম তার আগের দিন রাত্রেবেলা মানে অনেক কুকুর ঠুকুর ছিল আশপাশ দিয়ে, আর মানে মনে হচ্ছিল যে ও খুব ক্ষুধার্ত, মা নেই, কিসের গুঁড়ো ঠুড়ো, চপের গুঁড়ো হ্যান ত্যান চপের দোকান আশপাশ দিয়ে খাচ্ছিল। তারপরে তোমাদের দাদা ভাই নিয়ে এসেছিল বাচ্চাটাকে, যে যদিও আমাদের বাড়িতে থাকে, কারণ আমাদের বাড়িতে অলরেডি রয়েছে, আর আমরা খুব ভালোবাসি এরকম ছোট ছোট কুকুরের বাচ্চা, বিড়ালের বাচ্চা, সব কিছু আমাদের খুব ভালো লাগে, যদি ওদেরকে একটু খাইয়ে ঠাইয়ে বাঁচিয়ে রাখা যায় এরকম মনে হয়। তো নিয়ে এসেছিলো। আর এত ছোট বাচ্চাটা কিন্তু এতটা শিকারি, ডাকলে শোনে, মানে খুব ভালো ছিল বলো। তোমাদেরকে আমার মানে দেখানোই হলো না, কারণ সেই এটা হলো না, কারণ ও এখন আমাদের বাড়িতে আর নেই।
হুম
থেকে বড় প্রবলেম হচ্ছে আমাদের বাড়িতে আর একজনা রয়েছে, তোমরা দেখতে পেয়েছো আমাদের বাড়িতে যে লাল পুষিটা রয়েছে। তো ও যেহেতু অন্য একটা বিড়াল, বাচ্চা বিড়াল, আর আমাদের বাড়ির বিড়ালটা হচ্ছে হুলো, তো ব্যাপারটা বুঝতেই পারছো, হুলো বিড়াল কিন্তু বাচ্চা বিড়ালকে অ্যাটাক করে, মানে অন্য কোনো বিড়ালের ছোট ছোট বাচ্চা হলে অ্যাটাক করে। তবুও আমরা প্রথম দিন দেখে দেখে রেখেছিলাম রাতটা যে ওরা কি করে, সবাই মিলে ছিলাম, তবুও কেমন মানে কেমন যেন আওয়াজ করছে, মানে ভয় দেখাচ্ছে, ও ভয় পাচ্ছে। তবুও বিড়াল ছানাটাকে খাইয়েছিলাম। আর রাত্রেবেলা আমাদের ঘরেই ছিল, আর হচ্ছে তার পরের দিনও সারাদিন ছিল, কিন্তু কালকে রাতে মানে আমরা রিস্ক নিতে পারছি না, কারণ অন্য বিড়াল এসে অ্যাটাক করছে, দেখে দেখে রাখা যাচ্ছে না আর কি। আমাদের পুষির আমাদের পুষের ওর মধ্যে একটা ইয়ে সৃষ্টি হয়ে যাচ্ছে, মানে বন্ডিংটা তৈরি হচ্ছে না, বন্ধুত্ব হচ্ছে না, ঘরেও রাখতে পারছি না।
হুম। আর এদিকে ঘরেও রাখতে পারছে না, কারণ তোমার এই সময় ঘরে রাখা উচিত না, বিড়ালের ভাইরাস ফাইরাস থাকে।
হ্যাঁ, ওকে তো একটা সেফটি জায়গায় রাখতে হবে, সেরকম কিছু নেই। আর একটা বাচ্চা বিড়াল, ওকে আটকে কোথায় আটকে তো রাখা যাবে না। এবার ও একা একা থাকলে, আর ছোট বাচ্চা, বাচ্চার ওদের ভাইরাস টাইরাস থাকে, আমার আমি যেখানে থাকছি সেখানে রাখাটাও উচিত না। তারপরে আর ওকে মানে সব থেকে বড় কথা আমাদের পুষি রয়েছে জন্য আরো বেশি ভয়, সেফটি না একদমই ও।
হুম
তো সেই কারণে আবার খাইয়ে দাইয়ে যেখানে ও থাকতো সেখানেই আবার রেখে দিয়ে আসতে হয়েছে।
হুম
তা নাহলে ওকেও ভেবেছিলাম যে বাড়িতে থাকলে ওরা দুই মানে ছোট একটা ভাই বোনও চলে আসলো আমাদের পুষির, একসঙ্গে খেলাধুলা করবে, কিন্তু সেই বন্ডিংটা তৈরি হচ্ছে না। একদিন রেখেছিলাম কিন্তু হলো না।
হুম
আর তারপর আমাদের বাড়িতে সাদা পুষিটা মিসিং, তো ওর জায়গাটাও একটু পূরণ হতো। যাই হোক, এই ছিল ব্যাপারটা। ঠিক আছে, ও ভালোভাবে বেঁচে থাকলেই হলো, তাই না?
হুম।